আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এবার আমরা যেগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে হলো Boya microphone, Chinese K eight, K thirty five, Boya M M one, Boya M one, এইসব প্রোডাক্ট সম্পর্কে। আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে হলো একটি Boya wireless microphone, type C পোর্টে ইউজ করা যায়। যেসব ফোনে ওটিজি সাপোর্টেড ওইসব ফোনে শুধু এগুলো কানেক্টেড হয়। তো আশা করি যে আমরা সবগুলো টাইপ সি ফোনই ওটিজি সাপোর্টেড। এগুলোতে রাফ ইউজ করার জন্য আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য এটা বেস্ট একটি সমাধান। কারণ হচ্ছে এটি অল্প দামেই পাওয়া যায়। এই মাইক্রোফোনগুলো আমাদের শপে আছে অ্যাভেলেবেল। এই মাইক্রোফোনের মডেলটা হচ্ছে কে এইট, এটা হচ্ছে সিঙ্গেল। আর এটা সিঙ্গেল ডাবল বুঝতে হলে আমাদের দোকানদারের জিজ্ঞেস করতে হবে। সিঙ্গেল হলে একটা ছবি দেওয়া থাকবে, ডাবল হলে দুইটা ছবি দেওয়া থাকবে। এটি কানেক্ট করার সিস্টেম হচ্ছে হলো টাইপ সি একটা রিসিভার থাকে, যেটা হচ্ছে হলো মোবাইলের টাইপ সি পোর্টে লাগাইতে হয়। আর একটা হচ্ছে হলো ওয়্যারলেস ভয়েস রিসিভার, ওইটা হচ্ছে হলো যেখানে কথা বলবে সেখানে সামনে রাখলে হবে। তো মোটামুটি ভালো নয়েজ ক্যান্সেলেশন কাজ করে। এটার বর্তমান প্রাইস হচ্ছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা ডিসকাউন্টে সাড়ে চারশো টাকা করে বিক্রি করতেছি। চারশো হবে না, এটা সাড়ে চারশো লাগবে। যদি ভিডিও দেখে আসলে চারশো টাকা রাখবো, ওকে। আর সাড়ে তিনশো টাকা কপিটা পাওয়া যাবে, কিন্তু এটা আমাদের কাছে কপিটা আপাতত নাই। তো আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো আছে সবগুলো মোটামুটি ভালো কোয়ালিটির, আর রাফ ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে হলো ডাবল পোর্টের। ডাবল পোর্টের কিভাবে বুঝবো আমরা, এখানে লেখাই থাকে যে সিঙ্গেল পোর্ট আর হচ্ছে হলো ডাবল পোর্ট। এটা হচ্ছে হলো একটা রিসিভার, দুইটা মাউথ। আর তা মাউথের এই পিসগুলো আমরা বিক্রি করি হচ্ছে হলো নয়শো পঞ্চাশ টাকা করে ডাবলটা। তো ডাবলটা এই রাফ ইউজ করার জন্য অত্যন্ত ভালো। এটা হেডফোন গাড়ি ইউজ করতে পারবেন, আর বাটন ফোনে বাটন ফোনে ইউজ করতে পারবেন না, কিন্তু টাচ ফোনে যেই সব ফোনে ইয়ে আছে, হেডফোন জ্যাক সিস্টেম আছে, হেডফোন লাগানো যায়, শুধু ওই ফোনগুলোতে ইউজ করতে পারবেন। তো এগুলো ভিডিও রেকর্ডিং এর জন্য করতে পারবেন, আবার হচ্ছে হলো স্পিকারও মাউথ সিস্টেম হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে হলো নয়শো টাকা, আসলে আরো কিছু কমায় রাখা যাবে। তো এই রাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রাখা আছে। আহ এখানে হচ্ছে হলো আমাদের কাছে আছে হচ্ছে হলো বয়া, এটা হচ্ছে হলো ওয়্যার সিস্টেম। কারণ হচ্ছে হলো যারা পছন্দ করে না ওয়্যারলেস সিস্টেম তাদের জন্য হচ্ছে এটা ওয়্যার সিস্টেম এম ওয়ান। এই ওয়্যার সিস্টেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আহ এটির প্রাইস আবার কম আছে। এটা দুইটা কোয়ালিটির হয়ে থাকে, একটা হচ্ছে হলো কপি, একটা হচ্ছে অরিজিনাল। অরিজিনাল আর কপির মধ্যে বোঝার সিস্টেমই হচ্ছে হলো আর লেখা থাকবে এক জায়গায় ইউনিভার্সাল, আর এটা তো কপিটা, অরিজিনালটা আমাদের কাছে শেষ হয়েছে, আজকে রাতেই লঞ্চ করবে, আমাদের কাছে আসবে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস হচ্ছিল চারশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা হচ্ছে চারশো পঞ্চাশ, অরিজিনালটার প্রাইস হচ্ছিল নয়শো পঞ্চাশ। আর এই প্রোডাক্টটা হচ্ছিল অরিজিনাল প্রোডাক্টটা, এটা হচ্ছে স্টিকারটা এরকমটা থাকবে। আর এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটার হচ্ছে হলো ওয়্যারটা খুব ছোট, আর এটা হচ্ছিল কোথাও স্ট্যান্ড করে রেখে কথা বলার জন্য, রেকর্ডিং করার জন্য খুব ভালো একটা ইয়া সমাধান। আর এটা খুব বড় একটা তুলি থাকার কারণে আপনার কথাটা মোটামুটি ভালো নয়েজ ক্যান্সেলেশনটা নিতে পারে, রাফ ইউজ করতে পারবেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসে। এটা হচ্ছে দেখতে এরকমটা সাইজ হবে, আর এটা তারটা হবে হচ্ছে হলো
আপনি জিনিস আর এখন জিনিস অনেক দাম বাড়ছে।
এটা হচ্ছে হলো এটা এটা হচ্ছে হলো এখানে, এটা হচ্ছে ফোনের হেডফোন জ্যাকের মাধ্যমে লাগাই দিলে হবে।
আগে
আর এটা হচ্ছে হলো একটা ওয়্যার বেশি দেওয়া আছে,
একশো একশো আশি টাকা।
এটা আপনারা অন্যভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে স্ট্যান্ড, কোথাও ক্যামেরার উপরে লাগাইতে পারবেন, একটা স্ট্যান্ড দেওয়া আছে। তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস পড়বে হচ্ছিল মাত্র হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল রয়েছে, Boya M M one, rough use করতে পারবেন, আপনারা নিতে পারেন আমাদের কাছে। এটা মেটাল বডি। তো আশা করি সবগুলোর প্রোডাক্টের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সবগুলোর প্রোডাক্টই আমরা দাম মোটামুটি কমাই রাখবো। ভিডিও দেখে আসলে অবশ্যই কম থাকবে। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন
কোনটা বিশ টাকা হয়নি।
ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বড় কেন আমার এই ভিতরে চাপ দিয়ে তারপরে চারশো টাকা
আসসালামু আলাইকুম।
ভাই,
কোন দিকে কি কিনা লাগবে না?
ভাই, আপনার ভিডিও দেখতেছে একটা।
হুম
তোমার কথা মতন কিনে নিয়ে যেতে কি লাগুক আর না লাগুক, হ্যাঁ।
কে এইট আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন, আমরা পাইকারি বিক্রি করে থাকি। কে এইট, কে পঁয়ত্রিশ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জানি।
আমাদের কাছে এই ধরনের অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের আনকমন অ্যাক্সেসরিজ পেতে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে রয়েছে হচ্ছিল Apple charger, lighting cable, earphone, Samsung charger, Apple earphone, mobile stand, iPhone earphone, বড় ফোন থার্টি ওয়াটের ফাস্ট চার্জিং, অপো চার্জার, তারপর Redmi charger, AY AY mouse. আমাদের কাছে আপাতত সব ধরনের প্রোডাক্টই আছে। আশা করি যে কোনো প্রোডাক্টই আমরা দিতে পারবো। আমাদের কাছে ওরাইমোর neck band, watch, smart watch, তারপর টিমার, ইয়ারবাডস, স্পিকার, এ ধরনের সবগুলো আছে, আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আইটেল অ্যাক্সেসরিজ রয়েছে, তারপরে চার্জিং কেবল, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেলফি স্টিক, স্মার্ট ওয়াচ, তারপর হচ্ছে হলো স্মার্টফোন, বাটন ফোন, সব ধরনের ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে মেসেজ করতে পারেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি যত ভিডিও ছাড়বো আমরা সবগুলো দেখার জন্য বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।